আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আছি এখন বিখ্যাত লাউহাটি কবুতরের হাটে। প্রতি শনিবার এখানে সাপ্তাহিক কবুতরের হাট বসে। এই হাটের অবস্থান হলো টাঙ্গাইলের দেলদুয়ারে। তো বর্তমান সময়ে কী ধরনের কবুতর উঠলো, দাম কেমন, আপনাদেরকে ইনশাল্লাহ জানানোর চেষ্টা করব। এখানে কোনটা জোড়া? কালো দুইটা জোড়া। এটা কি রানিং আছে না ডেগা? তো দাম কীরকম যাচ্ছেন? 600 টাকা। হ্যাঁ, এটা হলো চাওয়া দাম। তো এখন কিন্তু হাটের শুরু আর কি, তো তবুও বেশ ভালো আর কি, কবুতর অলরেডি চলে আসছে, দেখাতে থাকি আর কবুতর আসতে থাকুক।
ওটা দাম 800
কি হইলো, এটা কি পাইরি না?
পাইরি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দামাদামি করছেন নাকি?
দাম কোথায় কত নেবে তাই কও,
350 টাকা দেবেন একদম।
350 টাকা একদম না?
ছোট্ট করে কও।
না, আর কমে না। দুইটা পাইরেন, দুইটা
এখানে দুই জোড়া কবুতর না, আর ওগুলো হলো ছোটা। এই আকাশি কালার এইটা আর এই যে এইটা না, আর ওই যে লাল দুইটা না?
লাল দুইটা
তো জোড়া কিরকম চাচ্ছ?
জোড়া 550 600 টাকার মতো চাইতেছে।
550 থেকে 600। এগুলো কি রানিং আছে নাকি না ডেগা? রানিং। হ্যাঁ, এটা হলো চাওয়া দাম আর কি। এখন বর্তমান যে সময় কিরকম দামে বিক্রি হয় বলো তো?
বর্তমানে 400 450 এবং কি 500 550 টাকাও যায় কবুতর।
পায়রা
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কবুতর
ইউসুফ কি আনছো?
এই একটা নর আনছি।
একটা নর নিয়ে আসছো, একটা কবুতর নিয়ে চলে আসছো।
হ্যাঁ, এই এখানে একটা বেশি তো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা কি মানে গিরিবাজের মধ্যে এটা কি
এটা জিরা গলা কবুতর, জিরা গলা সবুজ গলা।
জিরা গলা না?
হ্যাঁ, সবুজ জিরা।
এটা তো পাল্লা দেও নাই না?
না, এটা পাল্লা দেওয়া না, এটা মানে বিটার কবুতর, ডিম বাচ্চা করা।
বিডার। আচ্ছা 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 আচ্ছা। তো কিরকম দাম চাইতেছ?
এটা চাইতাছি 400 টাকা।
400 টাকা, কমের মধ্যে আছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তোমার কাছে তো দামি কবুতর বেশি দেখা যায়।
এক জোড়া নিয়ে আসছি।
এটা জোড়া না?
হ্যাঁ
রানিং জোড়া নাকি?
হ্যাঁ, রানিং জোড়া
দাম কেমন চাচ্ছেন?
500 550।
5 থেকে 550। এখন তো দাম কমে গেছে আর কি, এটা চাওয়া দাম। কো এটা কি জোড়া নাকি?
জোড়া আছে। হ্যাঁ,
কিরকম দাম? কিরকম
তো সস্তা দামই বলে না,
দামই বলে না।
400 টাকা বললো এই জোড়া।
এই জোড়া 400 টাকা বলছেন। হ্যাঁ, দুই জোড়া আনছেন নাকি তাহলে?
ওই হ্যাঁ,
ও আচ্ছা, আপনার না? আপনি এইটা আনছেন না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ,
দেখি
ঠোঁট মুড়ে তো কয় দেখায়
কি এটা পাইরি নাকি?
পায়রা।
পায়রা
এটা হলো কাজ করা কবুতর, নীলা কাজ করা
কাজ করা। হুম হুম।
গিরিবাজ নর কবুতর।
তো নেওয়ার ইচ্ছা আছে নাকি?
দেখতাছি দামে বললে যদি হয়। আছে আমার কাছে এরকম একটা, ওটাও নর।
তা ভাই কিরকম চাইতেছেন এটা?
300 টাকা না?
মাদি হইলে আমার সেম নর আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাদি দরকার না?
এটা ভালো হবো, দেখাই যাবেন।
তুমি দেখি কোয়েল পাখি নিয়ে এসো। কোয়েল পাখির ছেলে না মেয়ে?
এনে মনে হয় ছেলে মিশাই না, ছেলে মেয়ে মিশাই
এর চামড়া টামড়া তো উঠে গেছে, বয়স তো মনে হয় অনেক হয়ে গেছে না?
না। বয়স মানে মহিলা পুরুষটা একসাথে মানে ঠোকরায়।
ঠোকরায় না?
কে কে বলতে
দাম কিরকম চাইতেছে এগুলা?
এরই মনে করেন 150 টাকা পিস জোড়া চাইতেছি।
150 টাকা জোড়া না? বাড়িতে আছে নাকি আরো?
বাড়িতে আর মনে করেন 150 মত আছে।
তুমি পালন করো নিজেই? তাহলে কয় জোড়া আনছো আজকে?
আনছি 5 4.5 জোড়া।
4.5 জোড়া। এই যে এগুলোই তো জোড়া না?
দুই জোড়া আর দুই জোড়া একটা।
এখানে দুই জোড়া আর দুই জোড়া একটা, সব নিয়ে এসো দেখি। হ্যাঁ প্রায়। তাহলে বাড়িতে এক জোড়ার মতো আছে না? তা কত এখন দাম কত চাইতেছো সেগুলা?
600 টাকা জোড়া দিতে।
600 টাকা জোড়া না? দামাদামি হয়েছে না?
দামাদামি দুই কাস্টমার ছিল, দামাদামি হয়েছে 500 450 টাকা জোড়া।
450 কয়। দাম তো কম এখানে, কি আর করা যাবো, দাম তো আগের মতো নাই। তা আপনার কবুতর আর একটা কই বিক্রি হয়েছে? ওটা কি কি আসাল ওটা?
পায়রা
এখন পাইরে রয়ে গেছে না?
না, এটা পায়রা
এটাও পায়রা। কিরকম দাম?
500 টাকা জোড়া,
মানে এখন একটা দাম চাইতেছেন কত?
একটা দাম 200 250,
200 250। ওটা কত বিক্রি হয়েছে?
220 টাকা বেচছি।
220 না? এই দেখেন এখানেও কিছু কবুতর আছে। আপনার নাকি এখানে জোড়া আছে? এই দুইটা জোড়া, এই দুইটা। ওই যে লাল কবুতর, এটা কি জাতের?
গ্যাসুন্নি বলে আর কি।
গিয়াচুন্নির সাথে দেশি জোড়া দিচ্ছেন না? তো জোড়া কোনটা কিরকম চাইতেছেন?
এটা 600 টাকা করে,
এটা 600 আর এটা কত? 500।
550।
দাম হইতেছে নাকি এগুলা?
দাম 450 বলে, 500 বলে।
450 500 বলে। তাহলে তো কাছাকাছি চলে আইছে। কত ইচ্ছা আছে?
আমি 600 টাকা বলে দিচ্ছি।
600 টাকা না?
রানিং বাচ্চা করুন, সিরাজি, অরিজিনাল সিরাজি একদম।
ওইটা তো সিরাজি দেখা যাইতেছে। সিরাজি। আর এটা কি
এটা হলো আপনার দেশি গোল্লা,
দেশিগুলা? সাদাটা,
সাদাটা সিরাজি,
সাদাটাও সিরাজি। সিরাজি কি জোড়া নাকি?
এটা জোড়া, এটা হলো পায়রা, এটা হলো পায়রি।
এটা পায়রা পায়রি। কিরকম জোড়া, কিরকম দাম?
জোড়া 1500 টাকা।
1500 টাকা। জোড়ার দামাদামি হয়েছে নাকি? এটা দুইটা পায়রি না? তো পায়রি জোড়া কত চাইতেছেন? দুইটা পায়রি
না, ব্যাপারীর কাছ থেকে।
600 টাকা চাচ্ছেন না? 600 টাকা হলো চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। আপনারা হয়তো লক্ষ্য করতেছেন যে বর্তমানে কবুতরের ভিডিও খুবই কম দিতেছি আর কি। এর কারণ হলো কি, আমি খামার করা নিয়ে একটু ব্যস্ত আছি, তো ওখানে আর কি ওগুলো নিয়ে একটু আর কি চিন্তা ভাবনায় আছি। মানে মিস্ত্রি দেরি হওয়ার কারণে আর কি শুরু করতে পারতেছি না।
হয়তো 10-15 দিনের মধ্যে কমপ্লিট করে ফেলবো ইনশাল্লাহ। তো খামার শুধু কবুতরের না, আমি দেশি মুরগি এগুলো পালন করবো ইনশাল্লাহ। আরও কিছু প্ল্যান আছে, আপনারা ভিডিও দেখলে দেখতে পারবেন ইনশাল্লাহ। তো আপনাদের কাছে একটা পরামর্শ চাই আমি, যারা অভিজ্ঞ আছেন তারা আশা করি পরামর্শ দিবেন। সেটা হলো আমি কবুতর পালন করি নাই, নতুন শুরু করব। হ্যাঁ, তো এটা কি ধরনের, মানে দেশি কবুতর নিয়ে তো শুরু করব। আমার তো ইচ্ছা যে লাল সাদা আকাশি মানে দামি কবুতর এগুলো আর কি আমার খামারে রাখা, কিন্তু আমি তো আর কি এই কবুতর পালন অভ্যস্ত না। তো আমি যেটা চাচ্ছি সেটা হলো যে নর্মাল কবুতর আছে 500 থেকে 600 টাকা জোড়া, এগুলা অন্তত 6-7 মাস কিনে পেলে হলো আমি শিখি জিনিসটা। হ্যাঁ, আমার মনে হয় এটাই ভালো হয়। আপনারা কি বলেন যে প্রথমে নর্মাল কবুতর অন্তত 6-7 মাস বা বছরখানিক পালন করি, তারপর ধীরে ধীরে যে আমার যে শখের যে কবুতরগুলো আকাশি লাল এগুলো সংগ্রহ করি। তো আপনারা আশা করি কমেন্টস করে জানাবেন যে কোনটা করলে বেশি ভালো হয়।
বর্ষার সময়
ভাই কি কবুতর আনলেন এগুলা? সিরাজির ক্রস এই দুইটা না? এটা দুইটা কি জোড়া দিচ্ছেন নাকি? কালো দুইটা জোড়া না? কালো দুইটা কিরকম দাম, কিরকম চাইতেছেন? আপনার চাওয়া দাম কত? 1000। দুইটা 1000 টাকা দাম চাইতেছেন। দেখেন আর কি বাজার দর কেমন হয়। তা লুৎফর ভাই কিছু বলছেন নাকি?
লুৎফর ভাইয়ের ব্যবসা মুন্দা, তাই লুৎফর ভাই আর কি কইব।
তো আপনার কাছে সিরাজি আছে আপনার কাছে, আর এই যে দেশি।
দেশি আছে, বোম্বাই আছে, গিরিজেল আছে,
দেখেন কি ধরনের কবুতর আছে আর কি,
বাজি করা গিরিবাজ আছে।
নানান আইটেমের কবুতর আর কি। দেখেন মাদি না?
মাদি রে,
ওইটা কি নর নাকি জোড়া নাকি ওটার সাথে?
এটা নর, এটার সাথে জোড়া।
দামাদামি করছেন নাকি?
না করি না, দেখতেছি আর কি।
মাদি নেবেন নাকি জোড়া নেবেন?
না মাদি নিব না।
মাদি কত চাইতেছ? হ্যাঁ, 700 টাকা।
একটা 700 নাকি জোড়া 700?
না না না।
আচ্ছা, জোড়া 700 টাকা চাইতেছে আর কি, ওই যে ওইটা সহ। আর মাদি কত?
তো আসলে মাদি দরকার,
মাদি কি বিক্রি করবো নাকি সিঙ্গেল?
এই মাদি বিক্রি করবো না,
সিঙ্গেল মাদি বিক্রি করবে না আর কি।
কিনা তো লাগে।
দেখি বাচ্চাটা দেখি, একটাই না বাচ্চা? এই যে আরেকটা না। তা জোড়া কিরকম চাইতেছে?
400।
400 টাকা চাইতেছে, 350 বলছেন না?
হ্যাঁ, আমি 350 কইছি।
দেখি এটা কি পাইরি না?
জোড়া কইতে তুই
আচ্ছা আচ্ছা, দাম কিরকম চাইতেছ?
তুই ধর আমার মতো রে।
350 না?
কে পাইরি না এটা?
নর।
নর। আর ওইটা কি?
মাদি, এটা নর।
দুইটাই নর?
না, এটা মাদি, এটা নর।
এটা মাদি, এটা নর। কিরকম দাম? কিরকম?
দাম এখন চাইতেছে তো 700।
700 টাকা জোড়া না? দাম হইতেছে নাকি?
দাম এখন হয় নাই।
এখনো হয় নাই। দেখো আর কি।
কত চাইতেছেন এটা?
450 টাকা দাম চাইতেছে পায়রাটার। দুইটা কি?
এটা নর, এটা মাদি।
নর মাদি। এটা কি সিঙ্গেল নাকি না জোড়া দুইটা?
না, সিঙ্গেল। এটাও সিঙ্গেল কিনা আছে, এটা সিঙ্গেল কিনা।
কোনটা কত কিনলেন?
এটা কিনছি হলে 300 টাকা দিয়ে, এটা 350 টাকা।
এটা 350, এটা 300 না? বাহ। আর এখানে জোড়া এটা না দুইটা? কিরকম চাইতেছো? 600 টাকা। দামাদামি হয়েছে নাকি? রাস্তায় হয়েছে, হাটে হয় না। হ্যাঁ, যাই হোক সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।